তো হ্যালো বন্ধুরা, আরবি লাইভে আরবি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমাদের গাছে একটা পেঁপে হয়েছে, তো নিচে আমার মারা যাচ্ছে, আমি ছাদ থেকে তোমাদের দেখাচ্ছি আমার মা আর মেয়ের কাণ্ড। আমি পাকা পেঁপে খেতে খুবই ভালোবাসি, গাছে একটা পাকা পেঁপে হয়েছে। তো মেয়েকে বললাম, সোনা তুই একটু চল না, আমি পেঁপে খাবো। আমি তো এমনি বাড়িতে সচরাচর কিছু খাই না। তো মা বললো চল তাহলে মায়ের জন্য একটু পেঁপে নিয়ে আসি। আমি বলছি শোনা তাহলে তুই লগা দিয়ে পার, তোমাদের পেঁপে গাছে পেঁপের পাড়াটা আমি দেখাচ্ছি, ঠিক আছে? এই যে পাকা পেঁপে, ওই দেখো আমার মেয়ে দাঁড়িয়ে আছে। লগাটা দেখা, লগাটা দেখা, এই যে লগা দিয়ে ওই দেখো রাই, ওই যে পেঁপে দেখতে পাচ্ছ, একটা পাকা পেঁপে। তো আমার মেয়ে পারছে, আমার মাকে ডাকছে, কোলে তোল মা, মাকে বল কোলে তুলতে। ও মা, এই ফুটো করে দিস না আবার, নিচে পড়লেই একেবারে ফেটে যাবে। গাছে ওঠ, গাছে ওঠ। আমার মা ওখানে বলছে না গাছে উঠবে না। দেখো আমাদের কি কাণ্ড, আমরা এক এক সময় এরকম করি। আর আমার গুলু গুলু পালিয়ে গেছে, ওই যে আমাদের গুলু কোথায় গেল, ওই যে গুলু পালিয়ে গেছে। দেখা পেঁপেটা, এই দেখো আমাদের পেঁপে। হুম, এই তো পেঁপেটা, পেঁপে তো একদম পাকা। ওই যেইটুকু যেইটুকুনি হয়েছে সেইটুকুনি, ফেটে যায়নি তো? অল্প একটু ফেটেছে। কি একটু ফেটেছে তো? হ্যাঁ, এবার তুই ঘরে আয়। তো বন্ধুরা আমাদের এই পেঁপে মেয়ে পেড়ে নিয়ে আসলো। এবার এটাকে আমি একটু বিট নুন দিয়ে মেখে একটু লেবু দিয়ে খাবো। এই যে লগা লক, কি হয়েছে? ওই যে এগুলু, ওই যে আমাদের গুলু বসে আছে, এই যে এই যে এই যে গুলু, যেখানে আমার মা ও আর ও মানে আমার মেয়ের সাথে খুব ওর বন্ধুত্ব। ওই যে যে ওই যে ওই যে খেলছে, কি সুন্দর খেলছে, এই যে এই যে খেলছে, কিভাবে খেলছে, পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। আমার মেয়ে মারছে, ও রেগে যাচ্ছে। দেখো সব সময় আমাদের সাথে ও একদম মানুষ। ওই যে পালিয়ে গেল আমার মেয়েকে দেখে। তো বন্ধুরা আমি একটু বাদে ব্লগটা দেখাচ্ছি। আমার মেয়ে তো চলে গেল, আমার মা আবার গেট দিতে গেল, কারণ আমার কাকিমার শরীর ভালো ছিল না। আমার কাকিমার শরীর ভালো ছিল না, কাকিমার এখন খুব সাবধানে থেকো, ডেঙ্গু হচ্ছে। তো আমার কাকিমা হাসপাতালে ভর্তি হয়েছে, তো আমার ভাই ওখানেই গেছে। তো আমাদের ঘর বাড়ি নিচে গেটটা খোলা ছিল, তো সেই কারণে আর মানে মা গিয়ে গেটটা দিয়ে আসলো, কারণ কুকুর টুকুর ঢুকে গেলে, কোনো লোক ঢুকে গেলে ওদের ঘরটা ফাঁকা, সেই কারণে। তো যাই হোক, পেঁপেটা দেখাচ্ছি, ওই উপর থেকে তো ছোট মনে হচ্ছে, তো দেখি এখন গিয়ে পেঁপেটার কি অবস্থা। তো আমার মেয়ে আসছে, পেঁপেটা তোমাদের দেখাচ্ছি, ভিডিওটা স্কিপ করো না, ফুলটা দেখো। যে এই যে বন্ধুরা পেঁপেটা ভালো করে দেখা। এ বাবা, দেখি কতটা ফেটে গেছে, একটু ধুয়ে নে ধুয়ে নে। এই যে আমাদের গাছের পেঁপে, ওপর থেকে তো ছোট দেখছে, কাছ থেকে কত বড়। হ্যাঁ একটু ওই পাড়তে গিয়ে একটু গর্ত হয়েছে। আর আমি জানি পাখি, যারা যারা জানি না, আমি জানি ওই পাখিরা খেলে খুব মিষ্টি হয়। আমার মেয়েকে বললাম ধুয়ে রেখে দিতে। তো একটু বিট নুন মাকে বলবো আনতে, বিট নুন দিয়ে লেবু দিয়ে আজকে পেঁপে মাখা খাওয়া হবে, ঠিক আছে? পেঁপে মেখে তোমাদের দেখাবো, ঠিক আছে? তো বন্ধুরা এই দেখো আমার মেয়ে কলা পাতা কাটছে, জুম করে দেখাচ্ছি। হ্যাঁ তো কলা পাতা কাটছে। চলো ছোট থেকে একটা কলা পাতা নিয়ে বাগান থেকে, এটা তো আমাদের বাগান, তোমাদের আগেই দেখিয়েছি এই বাগানটা, তো ওকে দেখা যাচ্ছে না, পুরো পাতা ইয়ে। ওই দেখো কলা পাতা কাটছে। তো এই কলা পাতায় ভাবছি আজকে পেঁপে মাখা খাবো, পাকা পেঁপে মাখা। তো একটু জলজিরাও আছে, বিট নুন নিয়ে নিয়েছি, তাহলে কলা পাতাই খাই। কলা পাতা খাওয়ার একটা মজাই আলাদা। এই দেখো রাই, দেখা কলা পাতাটা, এই যে কি সুন্দর কলা পাতাটা। তো কলা পাতাটা নিয়ে ঘরে আসছে, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। তো বন্ধুরা এই দেখো কলা পাতা, কলা পাতাটাকে আমি কেটে নিয়েছি দেখো। তাই এবার আমি পেঁপে আর লেবুটা একটু ধুয়ে নিই। এই যে পেঁপেটা সকালে একবার ধুয়ে নিয়েছিল আমার মেয়ে, এখন আমি ধুয়ে নিয়েছি। আর এই যে লেবু, লেবুটা আমার মা অনেক দিন তিন চার দিন আগে এনেছে, একটু ইয়ে হয়ে গেছে, তো এখন তো আর লেবু পাওয়া যাবে না। তা এই লেবু আর এই পেঁপে, এখন আমি পেঁপেটা কেটে নেবো, ঠিক আছে? পেঁপেটা পাড়তে গিয়ে গাছের পেঁপে তো ইয়ে হয়ে গেছিল, মেয়ের হাত দিয়ে পড়ে গেছিল একটু, তাই হালকা সামান্য, দেখো
পেঁপে কাটাটা বেশ ভালো লাগে, পেঁপে খেয়ে পেঁপে খেতে ভালো লাগে না।
ভালো লাগে না,
আপনারা কারা কারা পেঁপে মানে মাখা বা পেঁপে এমনি খেতে ভালোবাসেন, কাঁচা নয় পাকায়, তারা সবাই কমেন্টে জানিয়ে দেবেন।
ঠিক করে ইয়ে কর, অত দূর দিয়ে করলে কি করে হবে। এই জায়গাটা একটু ফেটে গেছে তো, এই জায়গাটা কেমন হয়ে গেছে, বাদ দিতে হবে এই জায়গাটা। তো এই যে আমাদের পেঁপে কাটা কমপ্লিট, ঠিক আছে? ওর আর একটু খোসা আছে,
ওই ছালটা
এই জায়গাটা ফেটে গিয়ে না অবস্থা টাইট হয়ে গেছে। তো এই যে আমাদের পেঁপে কাটা কমপ্লিট। এবার কেটে নেবো লেবুটা। আমি লেবুটা কেটে তোমাদের দেখাচ্ছি। কেটে নিলাম, এবার আমি পেঁপেটা কেটে নিচ্ছি, ঠিক আছে? আমাদের টেবিলটা কিন্তু পরিষ্কার একদম। ওরা
পেঁপে সেন্ট আছে।
হুম গাছের পেঁপে না, এই যে এইগুলো তুলতে হয় না। এই দেখ পেঁপে কাটায় না, এখানে দানা হয়নি, একদম ছোট অবস্থায়। এই যে পেঁপেটা দেখতে পাচ্ছিস, দানাটা কত ছোট দেখ, দেখেছিস? আচ্ছা, পেঁপেটা কেটে তোমাদের আমি ভিডিওটা দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, ওই পেঁপেটা এইটুকুনি হয়েছে। যাই হোক, এটাই সবাই মিলে খাবো। তো আমি একটুকুনি এর উপর একটু লেবু ছড়িয়ে দিচ্ছি। এই তো এইটুকুনি, আমি ভেবেছি একটু ভালো হবে, কিন্তু না, হলো না। তো লেবুর পরিমাণটা একটু বেশি হয়ে গেছে বলে আমি একটাই লেবু দিয়ে দিচ্ছি। লেবু দিয়ে দিলাম, আর একটু বিট নুন দিয়ে দিলাম, বিট নুন। আর এর মধ্যে একটু দিয়ে দিলাম একটু জল জিরা। কি রে বাবা, জল জিরাটা। এবার এটাকে আমি ভালো করে মেখে নেব। কি ভালো লাগছে, দেখলেই জিভে জল চলে আসে। রাই তোর আসছে না মা?
আর একটু এ দাও।
ও মা, না না ঠিক আছে, এদিকে আসো। তো বন্ধুরা, আমাদের পেঁপে মাখা তৈরি। আমি আর ওয়েট করতে পারছি না, একটা খেয়ে দেখি। হুম, মা খাও, গন্ধ নেবো না, হেভি খেতে না? খাও খাও, রাই খেয়ে দেয় একটা।
সব খেয়ে নে মা।
আমার জন্য রাখবি, আমার মা কি বলছে দেখ, মানে সব খেয়ে নে।
ভালোটা কোথায় লাগছে বলতো? জিনিসটা ঠান্ডা, খুব ভালো, মিষ্টি মিষ্টি লেবু স্বাদ,
হুম হুম ঠান্ডা ফ্রিজে রেখেছিলাম, আর খুব মিষ্টি গাছের পেঁপে। এই সব শেষ করে দিও না, আমাকে একটু দাও, তোমরা সবাই মিলে আমি দুটো খেয়েছি।
লেবুর স্বাদটা পড়ছে, বিট নুনের স্বাদটা পড়ছে, জলজিরার স্বাদটা পড়ছে,
এই আমার মা সব খেয়ে নিচ্ছে, মেয়ে আর মা মিলে। আমার মেয়ে বলে মা আমি পেঁপে খাবো না, আমি তাই বলি মেয়েকে দিচ্ছি তুই খা, খেয়ে দেখ। হ্যাঁ এত খাবো না, খাও খাও, আমি তিন চারটে খাবো।
খুব মিষ্টি,
মিষ্টি আর জল জিরা লেবুর গন্ধটা পাচ্ছিস না? কেমন স্মেলটা কেমন আসছে? ভালো না?
ভালো।
ভালো না মা?
হ্যাঁ, খুব সুন্দর। খেতে হবে একদিন পরে খাবে।
তো তো বন্ধুরা আমরা এবার একটু খেতে থাকি, নাহলে আমার মা আর আমার মেয়ে মিলে সব শেষ করে দেবে। মেয়ে বলছিল খাবে না, মেয়েই টপাটপ চারটে খেয়ে নিয়েছে। তো এই দেখো আমার মেয়ে কি করছে। তা আমারটা আর নেই, শেষ হয়ে যাচ্ছে, আবার লেবু মনে হয় লেবুটাও ওরা খেয়ে নেবে। ঠিক আছে, আজকে এই পর্যন্ত ভিডিওটা, আবার দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবে অবশ্য করেই। আরে কেউ না কেউ না কেউ না কেউ না কেন, আজকের মতো টাটা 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 টাটা।
আর খেতে দাও। আরে।